বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাছে হাজির হয়েছি মাছের একটি রেসিপি নিয়ে। সেটি হলো ডালের বড়া দিয়ে রুই মাছের একটি রেসিপি। প্রথমে ছয় পিস রুই মাছ ভালোভাবে মতো পরিষ্কার করে সামান্য নুন, হলুদ ও মরিচ গুঁড়ো মাখিয়ে একটি পাশে রেখে দেব। এখন আরেকটি বাটিতে ছোট এক বাটি ডাল বেটে নিয়েছি, দুটি কাঁচামরিচ কুচি ও দুটি পেঁয়াজ কুচি নিয়ে স্বাদমতো লবণ ও এক চিমটি হলুদ মাখিয়ে সবগুলো ডাল ভালো মতো মাখিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটি কড়াইতে পাঁচ টেবিল চামচ সরিষার তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটি করতে পারেন। তেলটি গরম হয়ে আসলে ডালের পেস্ট থেকে সামান্য পেস্ট নিয়ে হাতে চাপ দিয়ে চ্যাপটা করে আকার দিয়ে দেব বড়ার, দিয়ে কড়াইতে দিয়ে দেব এবং মিডিয়াম টু লো হিটে লালচে করে ভেজে নেব। এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। এবার ওই একই তেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকেও আমি লালচে করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি বাটিতে তুলে নেব। এবার ওই ভেজে রাখা তেলগুলো একটি বড় পাতিলে ঢেলে দেব। ঢেলে দিয়ে দেব ছয় পিস কাঁচা মরিচ সামান্য কেটে এবং দুটি বড় পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি রং আসলেই এক টেবিল চামচ রসুন ও এক চা চামচ আদা বাটা দিয়ে আরও এক মিনিট ভেজে নেব। এবার সামান্য পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদমতো লবণ, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। এদিকে আমি ভেজে রাখা বড়া থেকে চারটি বড়া ভেঙে একেবারে গুঁড়ো করে নিয়েছি।
যখন মশলাগুলো কষানো হয়ে যাবে তখন বড়া ভেঙে ভেঙে রাখা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে ভেজে রাখা মাছ ও বাকি বড়াগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এরপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটেই পাঁচ থেকে ছ মিনিটের জন্য রান্না করে নেব। ছয় মিনিট পর ঢাকনাটি খুলে দিয়ে লবণটি চেক করে দেখব। তারপর আমি একটি বড়া চামচে করে উঠিয়ে হাতে চা চাপ দিয়ে দেখব বড়াটি সিদ্ধ হয়ে এসেছে কি না। সিদ্ধ হয়ে আসলে আমি চুলাটি বন্ধ করে ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে পরিবেশন করব। এভাবেই খুব সহজেই তৈরি হয়ে গেল ডালের বড়া দিয়ে রুই মাছের একটি রেসিপি। Afnan Kitchen-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।